আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার আরেকটি পিঠার রেসিপি। বিভিন্ন অনুষ্ঠানে যেমন হলুদের ডালায় আমরা এই পিঠা সচরাচর সবাই কম বেশি দেখে থাকি। আর এই পিঠা ছাড়া হলুদের ডালা যেন জমেই না, তাই নয় কি? হ্যাঁ বন্ধুরা, কথা বলছি গোলাপ পিঠা, অর্থাৎ ডিমের গোলাপ পিঠা নিয়ে। কি করে বাসায় অল্প উপকরণে সহজে এই পিঠা বানিয়ে নেবেন, চলুন আজ তাহলে তা দেখে নেই। ভিডিওটি কিন্তু স্কিপ করা যাবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারাও এরকম সুন্দর করে পিঠা বানাতে পারবেন। চলুন তাহলে শুরু করি। সবার প্রথমে আমি একটি মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যেহেতু আমি এখানে একটা ডিম ইউজ করেছি, সেক্ষেত্রে আমি 3 চা চামচ চিনি ইউজ করেছি। এখন আমি ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এই কাজটা খুব ইজিলি করতে পারেন। ডিম আর চিনি খুব ভালোভাবে মিশাতে হবে যাতে চিনির কোনো দানা অবশিষ্ট না থাকে। এই পর্যায়ে আমি মিশাবো শুকনো উপকরণের মধ্যে 1 চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পরেও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু মিষ্টি জিনিসে একটুখানি লবণ দিলে ব্যালেন্স হয়, সেক্ষেত্রে আমি এখানে লবণও অ্যাড করব। আর তার আগে আমি অ্যাড করেছি তেল। এখানে একটা ডিমের জন্য আমি 2 চা চামচ তেল ব্যবহার করেছি। আর এখন আমি মিশিয়ে দিচ্ছি ময়দা। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে টোটাল 1 কাপ ময়দা ইউজ করেছি, কিন্তু আমি ময়দাটা খুব আলতো হাতে একটু একটু করে দিয়েছি, কারণ আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। সেজন্য আপনারাও ময়দা একসাথে দিবেন না, একটু একটু করে মিশিয়ে যখন ডোটা খুব সুন্দরভাবে সফট হয়ে থাকবে তখন হচ্ছে আর ময়দা লাগবে না। আমার ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর এখন ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। তার জন্য আমি উপরে একটু তেল হাত দিয়ে ব্রাশ করে দিয়েছি। আপনারাও কিন্তু এই কাজটা অবশ্যই করবেন, না হয় যে ময়ামটা আমি মেখেছি, যে ডোটা আমি মেখেছি, তা কিন্তু ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখন আমি আবার সুন্দর করে এটাকে মথে নিচ্ছি। আসলে আমরা রুটি বা পরোটা এইসব পিঠা যত ভালো করে মথে নিব ততই হচ্ছে ময়ামটা সফট হবে। সেজন্য আবার সুন্দর করে মেখে এখন আমি এটাকে লিচি কেটে নেব।
আমার একটা ডিম দিয়ে টোটাল 3টা লেচি হয়েছে। আমি এখন এখানে সুন্দর করে একটা রুটি বেলে নিব। রুটির মতো অত পাতলা হবে না, কিন্তু পরোটার মতো অত মোটা হবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কনসিস্টেন্সিটা কীরকম হবে। তো এই তো আমি আমার রুটিটা বেলে নিচ্ছি। আর আপনাদের যদি বেলতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা আটা বা ময়দা উপর দিয়ে ছড়িয়ে ব্যবহার করতে পারেন। আমি একটু বড় আকারে রুটিটা বেলে নিয়েছি। আর এখন আমি এখানে সুন্দর করে গোল গোল শেপ করে হচ্ছে আমি রুটিটাকে কেটে নিব। আপনারা চাইলে একটা কুকি কাটার দিয়েও কাটতে পারেন। আমি এখানে একটা বয়মের ঢাকনা দিয়ে এই কাজটা করে নিয়েছি, কারণ সবার বাসায় দেখা যাচ্ছে কুকি কাটার নাও থাকতে পারে, সেই জন্য ইজিলি আপনারা যে কোনো বয়মের ঢাকনা নিয়ে সেটা সুন্দর করে কেটে নিতে পারেন। আর হ্যাঁ, কাটার আগে অবশ্যই ঢাকনাটার গায়ে একটু তেল ব্রাশ করে দিবেন, তাহলে হচ্ছে সুন্দর করে এগুলা বের হয়ে আসবে। এই পর্যায়ে আমি গোলাপ পিঠাটা বানিয়ে নিব। সবার প্রথমে আমি যেরকম রোল করে নিয়েছি এরকম রোল করে নেবেন, সেটা হচ্ছে আমাদের কলিটা হবে। আর এখন আমি এক এক করে পাপড়ি দিয়ে নিব। আসলে এখানে ওরকমভাবে বলার কিছুই নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আর আমি কিন্তু একটা একটা করে পাপড়ি দিচ্ছি আর একটু হালকা হাতে পানি দিয়ে সেটাকে ভালো করে সিল করে দিচ্ছি। আপনারা অবশ্যই একটু পানি ব্যবহার করবেন, তাহলে এই যে আপনারা যখন এই জিনিসটা করবেন পাপড়িগুলো খুব ভালোভাবে সিল হয়ে থাকবে। যখন আপনারা তেলে সেটা ছাড়বেন তখন পাপড়িগুলো কিন্তু খুলে যাবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি গোলাপ পিঠাটা কি করে বানিয়েছি। আর এখন আমি পাপড়িগুলোকে হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। আমার একটা রুটি দিয়ে কিন্তু দুইটা গোলাপ পিঠা হয়ে গিয়েছে। আমি মাঝখান বরাবর হচ্ছে এখন কেটে দিয়েছি। আর এখন সুন্দর করে আবার পাপড়িগুলো ছড়িয়ে দিব। আপনারা এই পদ্ধতিতে করলে সহজেই দুইটা গোলাপ তৈরি করতে পারবেন। আর আপনারা যারা আরও বেশি পাপড়ি ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনাদের রুটিটা আরেকটু বড় হতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার দুটো গোলাপ কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি আপনাদের সুবিধার জন্য আবারও গোলাপ পিঠা বানিয়ে দেখাবো। আমি আবার একটি রুটি বেলে নিচ্ছি। সেম প্রসেসে আমি ওই ঢাকনাটা দিয়ে হচ্ছে এখন গোল গোল শেপ করে কেটে নিচ্ছি।
এই যে অবশিষ্ট যে জিনিসগুলো রয়েছে, অর্থাৎ এই যে গোল গোল জিনিসের বাহিরে, এগুলো কিন্তু ফেলে দিবেন না। এগুলোকে আবার সুন্দর করে মেখে তারপর হচ্ছে আমরা আরেকটা রুটি বানাতে পারবো। আর এই তো আমি আবার কলি দিয়ে নিলাম। এখন এক এক করে হচ্ছে পাপড়িগুলোকে দিয়ে দিব। আশা করি আপনারা দেখে সেটা খুব ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা যখন একবার দুইবার এটা বানাবেন তখন আপনারাও খুব সহজেই হচ্ছে এরকম করে গোলাপ তৈরি করতে পারবেন। আর আমার প্রসেসটা যদি ফলো করেন তাহলে আমার মনে হয় খুব ইজিলি হচ্ছে আপনারা গোলাপটা তৈরি করতে পারবেন। আর এখন আবার মাঝখান বরাবর কেটে দিলাম। আমার দুটো গোলাপ আবার রেডি হয়ে গিয়েছে। আর একটু হাতের সাহায্যে আলতো করে পাপড়িগুলো ছড়িয়ে দিতে কিন্তু ভুলবেন না। একে একে আমার সবগুলো পিঠা আমি রেডি করে নিয়েছি। আমি কিন্তু এখানে মাত্র একটা ডিম দিয়ে বানিয়েছি। আপনারা যদি বেশি বানাতে চান সেক্ষেত্রে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিবেন এবং ময়দার পরিমাণটাও বাড়িয়ে দিবেন। এই পিঠাটা কিন্তু আপনারা রেখে খেতে পারবেন, সেজন্য আপনারা যদি একসাথে অনেকগুলো বানাতে চান সেক্ষেত্রে আপনাদের ময়দা এবং ডিমের পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করতে হবে। আর এখন চলে যাচ্ছি পিঠাগুলো ভাজতে। পিঠাগুলো একটু বেশি তেলে ভাজতে হবে, সেই জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু হালকা গরম হলে আমি এক এক করে পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। অনেকেরই ধারণা থাকে যে গোলাপ পিঠা হয়তো অনেক কঠিন কোনো জিনিস বা গোলাপটা বানাবো কি করে। আজকের এই ভিডিও দেখে আমার মনে হচ্ছে খুব সহজেই আপনারা এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলে আপনাদের জন্য আরও অনেক অনেক রেসিপি রয়েছে, আরও অনেক অনেক মজার পিঠা রয়েছে, সো আপনারা চাইলে সেখানে চেক আউট করতে পারেন। এই তো আমি কথা বলতে বলতে কিন্তু আমার পিঠাটা অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। আমি এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আপনাদেরকেও খেয়াল রাখতে হবে যাতে পিঠার মধ্যে কাঁচা কোনো অংশ না থাকে, তাই একটু আলতো করে হাত দিয়ে হচ্ছে একটু তেল ব্রাশ করে দিতে হবে। আর এই তো আমার পিঠাগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে, তাই আমি এখন পিঠাগুলো নামিয়ে নিব।
একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজবেন, না হয় পিঠাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখন পিঠাগুলো পরিবেশন করার পালা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে, ঠিক যেন মনে হচ্ছে যে রিয়েল গোলাপ, তাই নয় কি? হ্যাঁ বন্ধুরা, আপনারাও চাইলে খুব সহজেই এই পিঠাটি বানিয়ে ফেলতে পারেন মাত্র ডিম আর আটা দিয়ে কিংবা ময়দা দিয়ে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যারা আমার রেসিপি ফলো করে পিঠা বানাবেন তারা অবশ্যই কমেন্ট সেকশানে আমাদের সাথে ছবি শেয়ার করতে ভুলবেন না। অন্য কোনো পিঠার রেসিপি যদি আপনারা আমার কাছ থেকে দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর হ্যাঁ, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে সেই ফিডব্যাকটা দিতে কিন্তু অবশ্যই ভুল করবেন না। তাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।